Liverpool নাকি বার্সেলোনা, কাতালান কোচ হ্যান্সি ফ্লিকের ফেভারিট কে? সবারই মনে হতে পারে উত্তরটা খুব সহজ, নিজ দল বার্সেলোনার কথাই বলবেন ফ্লিক। কিন্তু বার্সা কোচের উত্তর শুনে অবাক হওয়ার মতোই অবস্থা। স্রোতের বিপরীতে গিয়ে নিজ দল নয়, ফেভারিটের তকমাটা লিভারপুলকেই দিয়েছেন এই কাতালান কোচ। লা লিগায় হারিয়েছে শীর্ষস্থান, বর্তমানে বার্সার অবস্থান পয়েন্ট টেবিলের তিনে। তবে চ্যাম্পিয়ন্স লিগে নিজেদের নামে সুবিচার করছে কাতালান ক্লাবটি। ছয় ম্যাচে পনেরো পয়েন্ট নিয়ে ছত্রিশ দলের মধ্যে দুয়ে আছে ইয়ামাল লেভানদোভস্কিরা। অন্যদিকে ছয় ম্যাচের সবকটিতে জিতে শীর্ষে লিভারপুল। চ্যাম্পিয়ন্স লিগে মঙ্গলবার বার্সেলোনা মাঠে নামবে বেনফিকার বিপক্ষে। সেই লড়াইয়ে শিরোপা জয়ের চেষ্টায় বার্সা অনড় থাকবে বলে জানিয়েছেন ফ্লিক। তবে শিরোপা জয়ের পাল্লা লিভারপুলেরই ভারী বলে দাবি এই কাতালান কোচের।
When I when I see Liverpool, it's an unbelievable team.
ভবিষ্যতই বলবে আমরা ফেভারিটদের মধ্যে আছি কি নেই।
They are in many and in, in every single match they are perform very good, and, and they have a strong team.
champions league জেতা সবচেয়ে কঠিন কাজগুলোর একটি। অবশ্যই চেষ্টা করতে হবে আমাদের। তবে লিভারপুলের দিকে যখন তাকাই, অবিশ্বাস্য শক্তিশালী একটি দলকে দেখি।
It's really unbelievable also the power of them. The coach did a great job, a really great job.
এই মুহূর্তে গোটা বিশ্বে তারা আমার প্রিয় দলগুলোর একটি।
And um, this is at the moment one of my favorite team.
এই মুহূর্তে শিরোপা নিয়ে ভাবতে নারাজ হ্যান্সি ফ্লিক। পুরোটা মনোযোগ দিচ্ছেন বেনফিকার বিপক্ষে লড়াইয়ে। শীর্ষ আটে থেকে প্লে অফ এড়ানোর চেষ্টায় কোনো কমতি রাখতে চান না তিনি। এই ম্যাচ দিয়েই চোট কাটিয়ে বেনফিকার হয়ে মাঠে নামবেন আনহেল ডি মারিয়া। এই আর্জেন্টাইনেরও প্রশংসা করেছেন Catalan coach.
So I hope tomorrow we see we see uh, my team playing another style of football, and and uh, because uh, I think Benfica is a team always also like to, to play football.
Benfica এমন একটি দল যারা খুব ভালো খেলে। যেভাবে তারা আক্রমণ গড়ে তোলে তা দেখাটা দারুণ। আনহেল দি Maria আবার প্রিয় ফুটবলারদের একজন। দেখা যাক আমরা এই ম্যাচে কেমন করতে পারি। আমাদের লক্ষ্য হলো বেনফিকার বিপক্ষে জেতা। সামনে এগিয়ে যাওয়ার পথে এটি হবে বড় এক পদক্ষেপ এবং আমরা তা করতে চাই।
He's they are really great with the ball. It's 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 really good to see them, how they build up, how they play football, and and.
দ্বিতীয় স্থানে থেকে প্রতিটি পয়েন্ট আদায় করা গুরুত্বপূর্ণ।
প্রথম ছয় রাউন্ডের তিন জয় ও এক ড্র নিয়ে বেনফিকা আছে তালিকার পনেরো নম্বরে। অন্যদিকে শীর্ষ দুই দলের একটি বার্সেলোনা। কঠিন এই সমীকরণ সামনে রেখেই ঘরের মাঠে বার্সাকে আতিথ্য দেবে Benfica. Mehedi Riyan, Jamuna sports.